ওই তো।
তো গাইস সিসিটিভি ক্যামেরার যে লাইভ সেগুলো আবার নতুন করে আসছে। এখানে প্রথম এই কালুকে একবার দেখেন, এইখানটায় কমেন্ট করে জানাবেন এইটা, ঠিক আছে? কালু কি করছে ও বাদ দেন ওইসব কথা।
ঘুরে নি রে।
এই দেখি দেখি ক্যামেরাটা কোথায় ভেঙেছে দেখি।
এই যে জায়গাটা আছে এটা কিন্তু ঠিকভাবে ম্যাচ খায়নি, কোনো কারণে এটা খোলা হয়েছিল কিন্তু তারপরে আর লাগাতে পারেনি, এটা প্রমাণ একটা। আর এটা যে পপুলারগুলো যেটা বলছে, এটা মিনি 3 প্রো, এটার প্রত্যেকটা পপুলার চেঞ্জ করা হয়েছে।
ও drone টাকে মানে খোলেই যে ডিজে মিনি।
আর
আর এক একটা ব্লেডের দাম কিরকম রয়েছে? এত নোংরা কিভাবে হলো এই ধারটা এত?
ব্লেডের দাম হয়তো কিছু, এটা মনে হচ্ছে কিছু রক্ত ফক্ত লেগে আছে যতটা মনে হচ্ছে,
ওটা স্ক্র্যাচ করেছে, ক্র্যাশ করেছিল।
মানে কোনো পাখিটাকে হয়তো উপরে যখন drone টা উড়েছে, যে কোনো হয়তো ব্লেডে কোনো পাখির গলা টলা কেটে গেছে, তার রক্তটা এখানে লেগেছে নাকি, দিয়ে হয়তো পড়ে গিয়েছে।
এটাও হতে পারে। হ্যাঁ, এক্ষেত্রেও হয়, এটা কিন্তু হয় না, পাখির ব্লেড ফ্লেড কেটে গেলে হয়। কারণ রিসেন্ট আমি একটা ভিডিও দেখলাম যেটা মিনি 2 ছিল, ফ্লাই করছিল, হঠাৎ করে একটা পাখি গিয়েছিল এবং ব্লেড ফ্লেড ভেঙে গিয়েছিল, ব্লেডের রক্তে মাখা ছিল আর drone টা ক্র্যাশ হয়ে গেছিল একটা মিনি 2।
তো এখানে রাখো দেখি drone টা একবার, এখানে এখানে দিয়ে একটু আলোটা ছাড়ো, সূর্যের আলোটা দেখে একটা।
এখানে একটা রাখছি।
ধর কথা বল,
হ্যালো, এদিকে এসে দাঁড়াও তো।
এইভাবে ব্লেডগুলো ভেঙেছে নাকি? একবার হাতে নে।
তো এই হচ্ছে আমাদের লে লে লে। তো এই হচ্ছে আমাদের DJI Mini 3 Pro battery, যেটা হচ্ছে 249 গ্রাম টোটাল drone টা নিয়ে যার ওয়েট, লাইট আলট্রা একটা ওয়েট আছে। আর এটা ব্যাটারি সার্ভিস খুব জোর 15 মিনিট দিয়ে থাকে, 15 থেকে 20 মিনিট দিয়ে থাকে। এবার এটাকে লাগিয়ে একটু ফ্লাই করাবো, জাস্ট টেস্টিং করবো, টেস্টিং করা হয়নি। তো প্রথমে ব্যাটারিটা আমাদের এইভাবে ইনসার্ট করতে হয়, এভাবে আমরা লাগিয়ে দেবো, জাস্ট ইনসার্ট হয়ে গেল। এবং আমাদের যে গিম্বেল প্রোটেক্টরটা এখানে কিন্তু খুলে দেবো।
ক্যামেরা লেন্সে দাগ পড়ে গিয়েছে মনে হচ্ছে
আর আমাদের যেটা দেখা যাচ্ছে এখানে একটু চোট খেয়েছে মনে হয়, যত সম্ভব এই জায়গাটা দেখা যাচ্ছে,
ক্যামেরাটা।
অন করে বল।
হ্যাঁ এখানে একটা দাগ পড়ে গিয়েছে তো,
এখানে একটা স্ক্র্যাচ হয়ে গেছে। তো আমরা এখানে ব্যাটারিগুলো দেখবো একবার চার্জ আছে না আছে না।
ওই তো
এখানে ফুল চার্জ কিন্তু।
ফুল চার্জ আছে।
ফুল চার্জ।
এটা হচ্ছে আমাদের গিম্বেল, এটা একটু ধরো দেখি।
কিন্তু এখানে এই যে দাগটা এত এরকম ভাবে দাগটা এসেছে, দাগটা খুবই খারাপ কিন্তু লাগছে দেখে।
এইখানে রিমোট আমাদের, এটা হচ্ছে রিমোট কন্ট্রোলার, আরসি কন্ট্রোলার। এখন আমরা এটাকে অন করবো একবার। এই জায়গায় আসুন, এই জায়গায়
এই আবার ভেঙে যাবে না তো আবার?
না না এই জায়গায় হবে।
তো এখন আমরা এটাকে,
আমরা রিমোটটা এখন অন করব। এখানে দুবার টিপে রিমোটটা অন করলাম জাস্ট। এখানে DJI logo চলে এলো অফিসিয়াল ভাবে। এইখানে আমরা drone টাও ঠিক দুবার চেপে অন করব। এই তুমি ওখানে দাঁড়াও, তো সাইকেল নিয়ে না আসে।
এই যাও ওখানে দাঁড়াও গা, এই যাও ওইখানে দাঁড়াও।
তুমি ওখানে দাঁড়াও, ওই জায়গায় দাঁড়াও, একটু দাঁড়াও।
এ ঘুরছে না তো পাখা।
দেখ ফোন খালি মোটরে আওয়াজ হচ্ছে, সেন্সারে।
আর গিম্বেলের এখানে মোটরে কিন্তু আওয়াজ হচ্ছে, সেন্সার।
প্রথমে গিম্বেলটা ক্যালিব্রেশনে একটু সাউন্ড করলো, টেস্টিং
এটা কোনোদিন হয় না, পুরো সাউন্ড করছে, এখান থেকে শোনা যাচ্ছে।
একটু চেক করা যাক আগে কি হচ্ছে না হচ্ছে। এখানে কিন্তু আমাদের
এই আমাদেরকে দেখাচ্ছে, এখানে ক্যামেরা করছে,
জিপিএসটা কানেক্ট কর।
ক্যামেরা হচ্ছে,
এই ঘুরছে সেন্সার পুরো।
কোনোদিন এমনি আওয়াজ হয় বানা, পুরো গাঁড় মেরে দিয়ে যেত।
মোটর তো উঠছে না মনে হচ্ছে, ফ্লাই হচ্ছে না। দেখি হাওয়া দিচ্ছে কিন্তু, কোনো আবার জোরে ছিটকে যেন না পড়ে। গিম্বেলের মোটরটাই খারাপ হয়ে গেছে নাকি? ফোন করে ডাকো, দিয়ে drone নিয়ে যা, নতুন drone যাই
ফোন করো। হুম।
আমার কাছে।
তো যাই হোক, এবার আমরা একটু ফ্লাই করে দেখবো যে ব্লেডগুলো ঠিকঠাক উড়ছে নাকি।
দেখে এবার ফ্লাই হবে এটা।
সরো দেখি, এটা আমাদের নর্মাল মোডে আছে এখন, টেক অফ করছি এখন,
মনচিত্র, মনচিত্র।
এই তো উঠছে।
এই তো, কিন্তু আমরা টেক অফের টাইমে কোনো সাউন্ড হচ্ছে নাকি সেটাই শুনবো। এটা কিন্তু এর সামনে যেহেতু সেন্সার আছে ওই কারণেই এটা উপর নিচে হচ্ছে, বেশি উপরে হাত দিয়ে না তলায়। এই হচ্ছে টেক অফ তো হচ্ছে, এবার আমরা ঠিকঠাক একটু রোটেশন করছি নাকি দেখবো।
ক্যামেরার লেন্সটা ঠিক কর, ফ্রেমটা ফ্রেম সোজা কর।
হ্যাঁ হ্যাঁ ফ্রেম সোজা হচ্ছে না,
হচ্ছে না? না
না
গিম্বেলের এটা ভাঙা নাকি ক্যামেরার এটা মেন সেন্সারটা?
না না না, ফ্রেম সোজা আছে, ফ্রেম সোজা আছে না? এবার
হ্যাঁ, ফ্রেম
না না,
ক্যামেরায় দেখাচ্ছে কোনো কিছু
আরো সোজা হবে, আর একটু বাঁ দিকে যাবে, একটু বাঁ দিকে নামবে হালকা।
তাও একটু ব্যাক আছে।
না, ওরকম ভাবে তো হবে না, আমাদেরকে এখানে গিম্বল ক্যালিব্রেশন করতে হবে।
ঠিক আছে, ক্যালিব্রেশন কর গিম্বলটা,
এই কাছে দিকে
উঠে যাবে না।
ক্যামেরা এই দিকটায় এই কোনা কোণে বেশি আছে। আমাদের সোজা কর একবার। ক্যামেরা আবার হালকা হালকা ঘুরছে।
হ্যাঁ হালকা টাল আছে, মানে ফ্রেম
টাল হয়ে গেছে, ফ্রেম ঢেকে গেছে, গলায় হাত দিচ্ছে।
এই
ফ্রেম সোজা না একদম। খুবই হাওয়া দিচ্ছে, আমরা কারণ এটাকে উপরে তুলবো না, তুললে খুব একটা অসুবিধা হয়ে যাবে।
ওই শালা পাখিটা ঘা খেয়েছে,
আমরা এখন ডাউন করে দেবো সব।
পাখিটা ঘা খাইয়েছে, টাল হয়ে গেছে।
এই রক্ত লেগে এখানে বোঝা গেছি।
কি বলবো? হ্যালো ভাই,
পুরোটা অন হলো আসতে।
এই চুপ চুপ।
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি ভাই। এই বেরিয়ে গেছি,
এই ছেলেটা খুবই বকে, ওই ধারে যাও যে কথা বলো গা।
এই তো বাজার পাড়াতে আছি। না না, বাজার পাড়া
ওর আবার বললে আবার গলার জোর বেশি বেড়ে যায় আবার ওর।
বাজার পাড়া দাঁড়া ভাই।
ক্যামেরার একদম পুরো সমস্ত কিছু খারাপ মনে হচ্ছে হয়ে গেছে, আওয়াজ হচ্ছে।
জিজ্ঞেস করবে যে পাখিটা
খাইছো না কি করেছো?
জিজ্ঞেস করো,
তো কিসের আওয়াজ হচ্ছে এই আওয়াজটা?
আওয়াজ হচ্ছে কেন?
বললো কিসের আওয়াজ, কিসের হচ্ছে গো? টেস্ট করে দেখলাম আমি অন করে, আর রক্ত ফক্ত লেগেছে
আওয়াজটা আপনারাও শুনতে পাচ্ছেন, এই আওয়াজটা শুনেন আপনারাও,
তাই বললো।
আওয়াজটা রেকর্ড হবে তো?
মানে এইরকম আওয়াজটা হচ্ছে।
ক্যামেরা ক্যালিব্রেশন করবি
এ কাঁপছে এটা পুরো ক্যামেরাটা,
ক্যালিব্রেশন করছিস কি তুই?
দাঁড়া দেখি দেখি ক্যালিব্রেশন করে
আর এখানে পুরো একটা লাল দাগের মতন হয়ে গেছে,
হ্যাঁ বলছি, ওই drone টা কি তুমি পাখিতে আঘাত লাগিয়েছো? drone টা কোনো পাখিতে আঘাত লাগিয়েছে?
রক্ত লেগে
রক্ত লেগে drone এ প্লাস তোমার ব্লেড পাল্টিয়েছো বলছো, ক্যামেরা টাল হয়ে গেছে।
আওয়াজ হচ্ছে।
এই তো চালিয়ে দেখা হয়েছে, চালিয়ে দেখছি,
চলো ছবি তুলে পাঠাও।
তাহলে ছবি তুলে পাঠাবো। আচ্ছা ঠিক আছে।
আর কাঁপছে তো এটা পুরো একদম পুরো কাঁপছে।
আর একটা জিনিস বলছি, যে ব্লেডটা পাল্টিছো সে ব্লেডগুলো কই?
আওয়াজ হচ্ছে কিসের?
অরিজিনাল ব্লেড বলতে? না না, যেটা ছিল আমার, যেটা ছিল সেটা তো অরিজিনাল। সে ব্লেডগুলো কই?
এতক্ষণে ঠিক হলো, ক্যালিব্রেশন হচ্ছে। এই দেখ, দেখলি হাত দিয়ে ধরলাম বলে
হ্যাঁ ওটা নিয়ে এসো এখানে, আর আমি ছবি তুলে তোমাকে পাঠাচ্ছি। আর ক্যামেরায় তাল হয়ে গেছে।
ক্যামেরাটা খারাপ হয়ে গেছে এটা, এখানে হাত দিয়ে যেই ধরছে তখন কিন্তু আর আওয়াজটা হচ্ছে না,
আচ্ছা ঠিক আছে,
এতক্ষণে কিন্তু ক্যালিব্রেশন হচ্ছে না,
আওয়াজটা হচ্ছে বলতে পারলে না যে আওয়াজটা কিসের হচ্ছে।
তাল হয়ে গেছে পাল, আগে সেটা তো দেখতে হবে না আগে।
ছাড় দেখি, ছাড়।
এতক্ষণে কিন্তু ক্যালিব্রেশন ঠিক হলো।
এই ছবিটা তুলতে হবে সুরজ।
আমরা ক্যামেরার ফ্রেমটাকে কিন্তু এতক্ষণ সোজা করতে পারলাম, কিন্তু যত সম্ভব কিছু টাচ খেয়েছে দিয়ে গিম্বেলে কিছু হয়েছে, কারণ
আবার আওয়াজ হচ্ছে,
বোকাচোদা বলছে না,
যখন আমরা এখানে টাচ করছি তখনই কিন্তু ঠিক হচ্ছে জিনিসটা।
আওয়াজটা হচ্ছে না, দেখতেই পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এখন কিন্তু হচ্ছে না, যেই আমি ছেড়ে দিচ্ছি তখন কিন্তু হয়ে যাচ্ছে। মানে এখন আস্তে আস্তে হচ্ছে, কিন্তু আপনার যখনই ফ্লাই করবে একটু মুভমেন্ট হবে ক্যামেরা, তখনই হবে।
এই হালকা সাউন্ডটা হচ্ছে,
ওই দেখেন, দেখছেন
দরকার পড়লে
মানে সামনের দিকে যখনই ক্যামেরাটা আসছে তখনই কিন্তু আওয়াজটা বেশি হচ্ছে।
দরকার পড়লে আমার হাতে রক্ত একটু লাগিয়ে দেবে, দেখতে যাবে।
তো এরকম ব্যাপার, ঠিক আছে? তো এরকম ব্যাপার স্যাপার।
রক্ত লাগাবে কি হয়েছে, রক্ত লেগে বোঝাই তো গেছে।
ছবিটা তোল, ছবিটা তোল না।
তো আজকের মতন এইটুকুই, ঠিক আছে?
ওই তো ছবি তুলবে, ওকে বলছে ছবি তুলে দিবি, বন্ধ করে দিয়ে দাঁড়াও।